প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি চাউলের গুঁড়া রুটি। আমরা কমার বেশ সবাই কিন্তু চালের গুঁড়া রুটি পছন্দ করি। বিশেষ করে আমাদের এলাকায় কোরবানি উপলক্ষে কোরবানির দিন সবাই ঘরে ঘরে তৈরি করা হয় চাউলের গুঁড়া রুটি। তো অনেকেই অনেক সময় দেখা যায় হাঁসের মাংস রান্না করলে চাউলের গুঁড়া রুটি রান্না করা হয়, অথবা গরুর মাংস রান্না করলে চাউলের গুঁড়ি রুটি রান্না করা হয়, তৈরি করা হয়। তো চাউলের গুঁড়িটা সবাই কিন্তু আবার ঠিকভাবে তৈরি করতে পারে না। আবার অনেকেই দেখা যায় তৈরি করলেও দেখা যায় একটু চাকা চাকা টাইপের হয়ে যায়। তো আমি আটা তৈরি করার জন্য এখানে পানি বসিয়ে দিলাম। গরম পানি, পানিটা যখন ফুটে উঠবে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে একটু পরিমাণ করে লবণটা দিতে হবে। পানিটা যখন ফুটে উঠতেছে তখন আমি দিয়ে দিলাম চাউলের গুঁড়াগুলো। চাউলের গুঁড়া যে এখানে যদি বেশি শুকনা হয়ে থাকে একটু সময় লাগবে, আর যদি সাথে সাথে আপনি ভাঙ ভেঙে নিয়ে আসেন তখন একটু একটু সময় কম লাগবে। তো আমি এখানে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব সিদ্ধ করার জন্য। তো পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। এখন একটা খুসনির সাহায্যে সবগুলো আমি গুটে নিব, গুটে আমি নামিয়ে নিব। তো আমার প্রায় সিদ্ধ হয়ে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন একটু চাকা টাইপের হয়ে আসছে। এখন আমি ভালোভাবে গুটে নামিয়ে নিব। নামিয়ে সাথে সাথে কিন্তু চাউলের গুঁড়ার যে আটাটা আছে ওটা ভালোভাবে মথে নিতে হবে। যদি সাথে সাথে না মথা হয় তখন কিন্তু আবার একটা চাকা চাকা টাইপের হয়ে যাবে, তখন রুটিগুলো তৈরি করা যাবে না। আমরা সব সময় যে আমরা আটার একটা যে ডো তৈরি করি অথবা যে লিচি তৈরি করি তখন কিন্তু সাথে সাথে না করলেও চলে, কিন্তু চাউলের গুঁড়ার রুটিগুলো কিন্তু সব সময় সাথে সাথে মথে নিতে হবে গরম গরম থাকা অবস্থায়, নতুবা চাকা চাকা হয়ে যাবে। তো আমি সাথে সাথে আমি একটু একটা যে কোনো আপনারা যে হাতে হাতের সাহায্যে তো সম্ভব না গরম গরম, তখন যে কোনো কিছু দিয়েই আপনারা মথে নিতে পারেন। তো আমি আমার প্রায় মোটা হয়ে গেলে এখন আমি একটা একটা করে লিচি কেটে নিব। তো ভালোভাবে মথে নিয়েছি। যত বেশি মোটা হবে তত বেশি সফট হবে, নরম হবে এই রুটি সব কিছু। আর একটু নরম টাইপের করতে হলে ভালোভাবে মথে নিতে হবে, নয়তোবা শক্ত হয়ে যাবে। তো আমি এখন রুটিগুলো তৈরি করে নিব এক এক করে। তো আমি আমাদের এলাকায় আর অন্যভাবে একটা লিচি তৈরি করে আমি রুটি তৈরি করে আমি ওইভাবে লিচি কেটে নিব, আপনাদের সাথে শেয়ার করব।
দেখুন, একটু বড় সাইজের আমি একটু নিয়ে নিয়েছি, একটু বেশি করে। একটা আমি শিল, আমরা যে শিল পাটা আছে আমি শিলের মতো করে নিয়েছি, একটু বড়। আমরা আমাদের এলাকা আরও একটু বড় সাইজে করে, আমি একটু ছোটো সাইজের করে নিয়েছি। তো ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি একটা সুতার সুতার সাহায্যে আমি কেটে নিব। এভাবে যদি কেটে নেওয়া হয় তখন কিন্তু সমস্যা হবে না। যখন রুটি তৈরি করা হয় একটু ভালোভাবে মথে নিলে রুটিগুলো সুন্দর একবারে গোলাকার হয়, তৈরি করতে খুবই সুন্দর হয় আর হলো সবচেয়ে সুবিধা হয়। একটা একটা করে লিচি কাটা অনেক সময় অনেক সময় লেগে যায়, তাই একসাথে একটু বেশি করে ভালোভাবে মথে নিতে হবে। তাহলে এভাবে কেটে নিলে রুটিগুলো সুন্দরভাবে গোল আকার হয়। আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর গোল আকার হয়েছে। তো আমরা এলাকায় যখন বেশি তৈরি করা হয় তখন কিন্তু এইভাবেই করা হয়, রুটিগুলো তাড়াতাড়ি হয়ে যায় আর হলো খুব সুন্দর গোলাকার হয়। তো আমি আগে রুটি তৈরি করতে পারতাম না, তো ইদানিং আমি একটু শিখেছি। তো এখন আমি ছেঁকার পালা। এই রুটিগুলো যত পাতলা হবে তত সুন্দর ফুলবে, আর যত একটু ভারী হবে ফুলবে কম। তাই একটু যত পাতলা চেষ্টা চেষ্টা করবেন, যত পাতলা তৈরি করা যাবে তত সুন্দর ফুলবে। আর আশা করি সবাই কমার বেশ এই এভাবে পছন্দ করেন এই রুটিগুলো। তো সব সময় আসলে তৈরি করা হয় না, বিশেষ বিশেষ কিছু সময়ে তৈরি করা হয়। তো আমার এই রেসিপিটা কেমন হলো বা আমার রুটি তৈরি করাটা কেমন হলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে হাজির হব। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।